বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সেনাবাহিনী জিন্দাবাদ। আমরা অত্যন্ত আনন্দের সাথে স্বাচ্ছন্দ্যভাবে গ্রহণ করছি বাংলাদেশ রাষ্ট্রের সুন্দর দায়িত্ব বাংলাদেশের সেনাবাহিনী এবং মাননীয় সেনাবাহিনীর প্রধান নিজ দায়িত্বে দায়িত্ব গ্রহণ করেছেন। এখন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্বে রাষ্ট্র পরিচালনা হবে। আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এ হাইনা সরকার, খারাপ সরকার, হিন্দুত্ববাদী ভারতীয় এজেন্টরা এবং একজন হিন্দুত্ব মনোভাব নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল শেখ হাসিনা, তার পতন আল্লাহ স্বয়ং দিয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় উজ্জ্বল হয়েছে এই হাইনা সরকার। এই মহা একজন মহিলা স্বৈরা শাসক, পৃথিবীর মধ্যে নিকৃষ্ট একটা মহিলা শাসক থেকে বাংলাদেশ মুক্তি পেল। আপনারা সবাই সেনাবাহিনীকে সহযোগিতা করবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমেই বাংলাদেশের খুব সুন্দর একটি গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে, একটি ভালো নির্বাচনের মাধ্যমে নতুন একটি সরকার আমরা আশা করছি। যারা আসবেন এবং দেশের জনগণের ভাগ্য অবশ্যই আল্লাহর পরে যারা মানে কাজ করবেন জনগণের জন্য, তাদের জন্য পূর্বের থেকেই শুভকামনা রইল। শেখ হাসিনা এবং এই কিছুদিন আন্দোলন তারা বুঝতে পেরেছে, এই শেখ হাসিনার আত্মীয় স্বজন, শেখ পরিবার লোক সবাই কিন্তু বিভিন্ন রাষ্ট্রে পালিয়ে গিয়েছে। জার্মান গিয়েছে, আমেরিকা গিয়েছে, লন্ডন গিয়েছে, ফ্রান্স গিয়েছে, কেউ সিঙ্গাপুর গিয়েছে, কেউ আবার ভিয়েতনাম গিয়েছে, বিভিন্ন রাষ্ট্রে তারা পলায়ন করেছে। তারা নাকি দেশপ্রেমী। এখন আপনারা বুঝেন এই অসভ্য পরিবারের লোকগুলো কি জঘন্যতম রাষ্ট্রের যন্ত্রকে তারা নষ্ট করেছে। ভারতের পা চেটে রাষ্ট্র ক্ষমতায় ছিল। আমরা কি বাংলাদেশ স্বাধীন করেছিলাম? আমার বাপদাদারা স্বাধীন করেছিল এ তাদের ভারতের পাঁচা টাকার পাঁচাটার রাজনীতি করার জন্য? এখন তাদের কোথায় গেল সেই সম্মান? প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো এবং সবাই লাইভটা শেয়ার দিবেন যেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যের কাছে আমার এই লাইভটা জানে। যারা তো আমার পেজের ফলোয়ার আছেন তারা তো দেখবেনই। কোনো একটা জনগণের উপর তো গুলিবর্ষণ হবেই না। আপনারা প্রতিজ্ঞা করেছেন, মাননীয় সেনাবাহিনীর প্রধান প্রতিজ্ঞা করেছেন সেনাবাহিনীর গুলি করবে না। কিন্তু আপনাদের কাছে একটা আবদার রেখে যাচ্ছি, এই কোটা আন্দোলনকারীদের উপরে যারা পুলিশের বর্বরতা, তাজা বুলেটের মাধ্যমে আমাদের দেশের মেধাবী শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করেছে, সেই সব পুলিশ সদস্যদেরকে আইনের আওতায় এনে কঠিন দৃষ্টান্ত মানে বিচারের দাবি জানাচ্ছি। এবং যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের জনসম্মুখে জনসম্মুখে এবং জনসম্মুখে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ রাষ্ট্রের সংবিধান অনুযায়ী রাষ্ট্রের জনগণকে কখনোই বুকে, মাথায়, হাতে, চোখে, মুখে গুলি করার এখতিয়ার কোনো পুলিশ বাহিনীকে দেওয়া হয় নাই। যেসব পুলিশ বাহিনীরা এই অত্যাচার নিপীড়ন নির্যাতন করেছে, তাদের জন্য আমরা অবশ্যই প্রতিবাদ জানাচ্ছি। তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম পুলিশ বাহিনীকে কেউ যেন ঘৃণা না করে, পুলিশ বাহিনীকে যেন সবাই ভালোবাসে, আর পুলিশ বাহিনীও যেন দেশের জন্য, দলের জন্য, দেশের জন্য, জনগণের জন্য, রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের সংবিধানের জন্য কাজ করে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা সেনাবাহিনী যেখানে আছেন তাদেরকে সমস্ত তথ্য দিবেন, কে কে কী কোন হত্যা করেছে। আর সবচেয়ে বড় কথা হলো, এখন আমি আবদার জানাচ্ছি, দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের সাথে যেসব এমপি মন্ত্রীরা জড়িত আছে এবং দ্রুত তাদেরকে গ্রেফতার করার জন্য দাবি জানাচ্ছি, এবং তারা যেন আর কেউ দেশ ত্যাগ না করতে পারে সেই বিষয়ে সেনাবাহিনীকে সজাগ থাকার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এবং সেনাবাহিনী পূর্বে মানুষের ভালোবাসা সিক্ত ছিল, ভবিষ্যৎ এখনও থাকবে, ভবিষ্যতেও যেন ভালোবাসা সিক্তের মর্যাদা সেনাবাহিনী ধরে রাখে সেই বিষয়ে অনুরোধ জানাচ্ছি। জেনারেল আজিজ আহমেদ সাহেব বাংলাদেশের সেনাবাহিনীর জেনারেল থাকা অবস্থায় বাংলাদেশের সেনাবাহিনীটাকে একটি একটা খুব একটা খারাপ বাহিনী মানুষের কাছে ধারণা দেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা উনি পালন করেছেন, ওনার ভাইদেরকে বাঁচিয়েছেন এই সরকারের হাত দিয়ে। তো আমরা এটাই বলতে চাই, আপনারা সবাই সেনাবাহিনীর কাছে ভরসা রাখুন। এবং সকালে শুনেছিলাম কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে, ডক্টর হুসাইন জিল্লুর রহমান, আমরা এটা প্রত্যাখ্যান করেছি। ডক্টর যদি তত্ত্বাবধায়ক সরকার দিতে হয় ডক্টর ইউনূস সাহেবকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দিতে হবে। তারা সারা বাংলাদেশের মানুষের স্বপ্ন উনি পূরণ করার ক্ষমতা রাখেন। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান, আপনাকে ধন্যবাদ, নিজ দায়িত্বে আপনি সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণ করেছেন। এবং এখন থেকে রাজনৈতিক প্রতিহিংসা, যারা বিদেশে পলায়ন, বিদেশে রাজনৈতিক কষ্টে ছিল, দেশে তাদের নামে মামলা হামলা হয়েছে, তারা এখন দেশে আসবে, তাদেরকে যেন কোনো হয়রানি করা না হয়, তাদেরকে যেন গণতন্ত্র অনুযায়ী তারা যেন সব ধরনের কাজ করতে পারে, সে বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ থাকলো। মাননীয় সেনাবাহিনীর প্রধান, আরও আর একটি বিষয় হচ্ছে, জনগণ আপনার প্রতি এখন চেয়ে আছে, দেশ কোন দিকে যাবে না যাবে এখন আপনার উপর নির্ভর করবে। আমাদের দেশের যেন আর কোনো চুল পরিমাণ ক্ষতি না হয়, আন্তর্জাতিকভাবে যেন বাংলাদেশের কোনো ক্ষতি না হয়, সেই বিষয়ে আপনার দায়ী দায়িত্ব নিয়ে জনগণের পাশে থাকবেন। এবং যারা এই ছাত্র আন্দোলন করে যারা নিহত হয়েছে তাদের পরিবারের পাশে রাষ্ট্রীয়ভাবে তাদের পরিবারকে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই লাইভটা শেয়ার দেবেন এবং সবাই সেনাবাহিনীকে সহযোগিতা করবেন। এবং পুলিশ বাহিনীর প্রতি ধিক্কার রইল, তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা সাময়িকের জন্য পোশাক পরে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এবং যে তাণ্ডব আপনারা চালিয়েছেন, কথায় কথায় মিথ্যা মামলা দিয়েছেন, কথায় কথায় এখানে অগ্নিসংযোগ করেছেন, বিভিন্ন মানুষকে অস্ত্র গোলাবারুদ দিয়ে ফাঁসিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কঠিনভাবে হেদায়েত দান করুক। এবং যারা অন্যায় করেছেন তারা কেউ মাপ পাবেন না। আর বিশেষ করে ডিবি প্রধান হারুন সাহেব, উনি যে মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে হয়রানি করেছেন, মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, সেটার বিচার কিন্তু বাংলার মাটিতে আমরা দেখতে চাই। তারই পাশাপাশি D M P deputy commissioner Biplab Kumar Sarkar, উনিও যে মিথ্যাচারিতা দিয়েছেন, সবসময় আওয়ামী লীগের ভাষণ দিয়েছেন, আওয়ামী লীগের সরকারের পক্ষে কথা বলেছেন এবং উনি সাবেক ছাত্রলীগের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলেন। সেই ছাত্রলীগের নেতার রক্ত উনি মুছে ফেলতে পারেন নাই। সরকারি রাষ্ট্রীয় ইউনিফর্ম পরার পরেও উনি যে ধরনের কার্যক্রম জামাত বিএনপি নিয়ে মানুষকে মানে যেভাবে অপবাদ দিয়ে উনি কাজ করেছেন, সেটা উনি রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন। একটি রাষ্ট্রদ্রোহী মামলায় একটি রাষ্ট্রদ্রোহী ব্যক্তি যদি কাজ করে, সে রাষ্ট্রদ্রোহী মামলার একটা ব্যক্তির কী সাজা হতে পারে, সেই সাজাটাও আমরা যেন বাংলাদেশ সেনাবাহিনীর হাত দিয়ে আমরা দেখতে পাই। যে জায়গায় আছেন ভালো থাকবেন। আমার ভিডিওটা যেখানে পুষবে এই এই পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।